অনেকে আমাদেরকে কু বলে একটা গালি দেন যে কু হচ্ছে কুমিল্লা, বা কুয়ে কোনো বিভাগ দেওয়া হবে না। আমাদের সাবেক যেই প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, খুবই রকচটা মহিলা, তিনিও আমাদেরকে কু বলে উনি বলেছিলেন যে না, দিবেন না। কিন্তু 1975 সালের আগে বঙ্গবন্ধুর হত্যার আগ পর্যন্ত কুমিল্লা ওনার আত্মার আত্মীয় ছিলেন, সব দিক দিয়ে উনি কুমিল্লাকে ভালোবাসতেন। কিন্তু যখন ওনার বাবা হত্যা হলো, তারপর থেকে আর তিনি কুমিল্লা দেখতে পারেন না, কুমিল্লা তার শত্রু হয়ে গেল। একজন মানুষ হয়তো ভুল শুদ্ধ যেটাই হয়েছে, একজন মানুষের কারণে টোটাল কুমিল্লাবাসীকে উনি গালি দিয়েছেন, টোটাল কুমিল্লাবাসীকে অবজ্ঞা করেছেন। এবার আসেন, আমি দেশবাসী এবং কুমিল্লাবাসী বিশেষ করে সবার উদ্দেশ্যে আপনাদের এই ইতিহাসটা জানা উচিত, কু কেন বলা হয় এবং কু এর ব্যাখ্যাটা কি। আমি আবারও বলি, আমি কু, এবং আমাকে কাল থেকে কু বলে গালি দিবেন, আমি সেটা সাদরে গ্রহণ করব। সেই কুটা হচ্ছে আমাদের জন্য আশীর্বাদ। আসেন আমরা এই বই থেকে সেটার ব্যাখ্যাটা দিই। এটা হচ্ছে জেলা পরিচিতি, দেখেন এখানে এটার ব্যাখ্যাটা দেওয়া আছে। অর্থাৎ হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম যখন তিনি এই ভারতীয় উপমহাদেশে আসলেন ইসলাম ধর্ম প্রচারের জন্য, ওনার যেই পীর ছিলেন বা ওনার যেই ওস্তাদ ছিলেন, অর্থাৎ মাতুল আহমেদ কবির কর্তৃক আদিষ্ট হলেন যে ভারতবর্ষে যাও, গিয়ে সেখানে ইসলাম প্রচার করো। আসার আগে শাহজালাল রহমাতুল্লাহ আলাইয়ের হাতে একটা মাটি, কিছু মাটি, এক মুষ্টি মাটি দিয়ে দিলেন তিনি। মাটি দিয়ে ওনাকে বলেছিলেন, ভারতবর্ষে এই মাটিটা তুমি এই মাটিটা গিয়ে পরীক্ষা করে যেই স্থানের সাথে তোমার এই মাটিটা মিশবে বা এই মাটিটা মিলবে, সে স্থানে তুমি এই সাধনার জন্য আস্তানা করবে এবং সেখান থেকে ইসলাম ধর্ম প্রচার করবে। তো শাহজালাল রহমাতুল্লাহ আলাই আমাদের ভারতীয় উপমহাদেশে আসলেন। আসার পরে কুমিল্লার পূর্বাঞ্চলে ঘিলাতলা নামক একটি জায়গা আছে, সেখানে তিনি গিয়ে তাঁবু টানালেন। রাতের বেলা ওনার এই সফর সঙ্গীদের মধ্যে একজন ভূতত্ত্ববিদ ছিলেন, তিনি ওই মাটিটা নিয়ে ওই মাটির সাথে পরীক্ষা করলেন। পরীক্ষা করার পরে উনি দেখলেন যে ওই জায়গার যে মাটি এবং যেই মাটিটা উনি নমুনা হিসাবে ওনার ওস্তাদ বা পীর ওনাকে দিয়েছেন, সেই মাটিটার সাথে এই মাটিটা মিলে যাচ্ছে। এবং তখনই উনি চিৎকার দিয়ে উঠলেন, উল্লাস করে উঠলেন, কুহমিলা কুহমিলা, অর্থাৎ মিলে গেছে, মিলে গেছে। এই কুহমিলা থেকেই আমাদের আজকের এই কুমিল্লা। আপনারা কুকে যারা মন্দ বা মানে বিভিন্ন নেগেটিভ অর্থের সাথে আপনারা দিচ্ছেন, সেখানে কিন্তু আসলে কুহমিলা মানে হচ্ছে মিলে গেছে, এটা উল্লাস। অর্থাৎ যেই মাটিটা দিয়েছিল, দেখেন সেই ইসলাম ধর্মের প্রচার এই ভারতীয় উপমহাদেশে আমাদের কুমিল্লা থেকে শুরু হয়েছিল, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি। এটা হচ্ছে একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা এমনও আছে যে একজন রাজা ছিলেন কমলাঙ্ক নামে একজন রাজা এখানে শাসন করতেন, সেই কমলাঙ্ক রাজার নাম অনুসারে কুমিল্লা করা হয়েছে। অর্থাৎ কুমিল্লার কু কখনোই খারাপ না, কুমিল্লার কু মানে কখনো নেগেটিভ অর্থ বহন করে না। কুমিল্লার কু মানে হচ্ছে সবসময় ভালো। এটা আল্লাহর ওলি, নবী রাসূল এবং ওনাদের একটা আদর্শ অথবা আশীর্বাদ পুষ্ট একটা জায়গা। কারণ আপনারা জানেন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন এই ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচার করতে এসেছিলেন, তিনি কুমিল্লা থেকে ইসলাম প্রচার শুরু করেছিলেন এবং এই কুমিল্লা তিনি তখন এই কারণে বলেছিলেন। এটা হচ্ছে আমাদের কুয়ের ব্যাখ্যা। এখন আপনারা চাইলে এটাকে নানানভাবে ব্যাখ্যা করতেই পারেন, এটা আপনাদের একান্ত ইচ্ছা। তবে আমি কুমিল্লা কু এবং সেই কুহমিলা বা কমলাঙ্ক, সেটা নিয়ে গর্ববোধ করি এবং আমার ইতিহাস, ঐতিহ্য, সিএসআরএস সবকিছু আপনি মিল পাবেন। আপনাদের অনেকের হয়তো বা সিএসআরএস মিলাইতে গেলে দেখবেন যে মধ্যখানে অনেকগুলো খতিয়ান নাই, বাপ থাকলে দাদা নাই, দাদা থাকলে মা নাই, মা থাকলে দাদি নাই, এমন অনেক ধরনের সমস্যা আপনারা পড়বেন। কিন্তু আমাদের কুমিল্লার সিএস, আরএস, বিএস সবকিছু একটানে মিলবে, যার মিলার কারণে কুমিল্লা আজকে প্রেস্টিজিয়াস জেলা, যেটাকে আমরা ব্র্যান্ড বলে থাকি।